হ্যালো বন্ধুরা, welcome to so family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল দুধ সেমাইয়ের একটি রেসিপি। আর খুব কম সময়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন এবং পরিবার, আত্মীয় স্বজন সকলের মন জয় করে নিতে পারেন খুব কম সময়ে এবং দারুণ মজাদার একটি রেসিপি। এর জন্য আমি প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা আমি একটু গরম করে নেব। ঘিটা গলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি যে স্টিকি সেমাই, সেই সেমাইটা আমি ভালোভাবে একটু হালকা গুঁড়ো করে এটাকে এই ঘিয়ের মধ্যে দিয়ে আমি ভালোভাবে একটু হালকা ফ্রাই করে নেব। এখানে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের জন্য এখান থেকে একটা দারুণ স্মেল আসবে। আমি হালকাভাবে এই সেমাইটা ভেজে নেব। আমার সেমাইটা প্রায় ভাজা হয়ে গেছে। আর অবশ্যই মিডিয়াম আঁচে এই সেমাইটি রান্না করতে হবে। এরপরে আমি সেমাইটা নামিয়ে নিচ্ছি। আমার সেমাইটা ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে আমি ঘি 1 টেবিল চামচ ব্যবহার করেছি আমার সেমাই পরিমাণ অনুযায়ী। আর এরপরে আমি এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা লিকুইড দুধ নিতে পারেন। দুধটা একটু ফুটে এলে আমি এখানে এলাচি দিয়ে দিচ্ছি। এটা শুধু সুন্দর একটি স্মেলের জন্য দিয়েছি। এটা আমি পরবর্তীতে তুলে নেব। আমার দুধটাকে ভালোভাবে জাল করে ঘন করে নেব। এরপরে আমি যে সেমাইটা ভেজে রেখেছিলাম এই সেমাইটাকে দুধের ভিতর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সময় সুন্দরভাবে নাড়তে হবে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে সেমাইটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আর এই সেমাইটা বেশি সিদ্ধ করা যাবে না। যখন দেখবেন যে সেমাইটা একটু একটার উপর একটা গায়ের উপর পড়ে যাচ্ছে সেমাইয়ের টুকরাটা, তখন বুঝবেন যে সেমাইটা ভালোভাবে হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি সেমাই। দেখুন, সেমাইটা একটার উপর একটা নেতিয়ে পড়ে যাচ্ছে, তার মানে সেমাইটা ভালোভাবে হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চিনি আমি কম পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমার সেমাইটা হয়ে গেছে।
আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় অবশ্যই ঈদের সময় ট্রাই করবেন। এরপরে আমি এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং ড্রাই ফ্রুটস, আমি এখানে বাদাম দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আপনারা ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে পরবর্তীতে বের করেও পরিবেশন করতে পারেন। এই দুধ সেমাইটা কিন্তু অনেক মজার, আপনারা এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি শেয়ার করব। আর এর জন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।